আর ফতোয়া মারছে কি, বোনেরা ভিটা বাড়িতে জমির ভাগ পাবে না। এই ফতোয়াটা সৌদি আরবে যদি পায় তাহলে এই লোকটাকে বলে বোধহয় মনে হচ্ছে নোবেল প্রাইজ দেবে। ভিটা বাড়িতে বোনেরা ভাগ পাবে না। জি, আরে কমসে কম এই ফতোয়াটা মানুষ বুঝে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর গজব নাজিল কোথায় থেকে যে চালু হবে সেটা আল্লাহ ভালো জানেন। ভিটা বাড়িতে 7 হাত যদি জমি আছে, 7 ভাই আছে, দুটা বোন আছে, তো 7 দুনা 14, আর দ্বিতীয় দুটা বোন আছে, তো দুটা ভাগ এই জায়গাতে হবে, 14 15 16 ভাগ ওই জায়গাতে হবে। বোনের কাছে আপনি ভাগটা কিনে নেন, কিনে নেন, আপনি বলেন বোন তোমাকে বিক্রি হচ্ছে 10 টাকা করে, আমি তোমাকে 8 টাকা দিব বোন রে, তোমার হিস্সাটা আমাদেরকে দিয়ে দাও, তাহলে বাড়িটা ভালোভাবে হবে, আর নাহলে বাড়িটা ভেঙে আমাদেরকে অন্য জায়গাতে নিয়ে যেতে হবে, বোনের কাছে কিনা নিতে হবে। মুলি সাহেব তোমার কথাটাকে কত মানবো, তোমার বয়সও এখনি হয়নি, আর চার চাকা গাড়িও নাই, চারতলা বাড়িও নাই। আর কি এই সমাজের মধ্যে ফতোয়া যদি একদম মাটিতে জ্ঞানে দিতে চান তাহলে তিনটা জিনিস লাগবে, একখান গাড়ি লাগবে, আর একটা খুব বিরাট বড় বাড়ি লাগবে, তৃতীয় নম্বরে জমি জায়গার খুব বড় খানদান লাগতে লাগবে। যাই তো না জায়েজ হবে, না জায়েজ তো জায়েজ হয়ে যাবে। জি, কিন্তু শুনে রাখেন, কোরআন হাদিসে যেটা রয়েছে সেটা রদবদল করার জন্য আদৌ পর্যন্ত কোনো মায়ের বেটার জন্ম নেয়নি আর নেবে না। একটা পেশ, একটা জাবার জেরকে পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার বুকে কাউরি হয়নি আর হবে না। আল্লাহর যেটা বিধান আছে, আপনাকে আমাকে IAS, IPS, IG, DIG যাই হোক, যতই বড় শিক্ষিত হোক, সবারই জন্য সমান, সবারই জন্য সমান, সবারই জন্য সমান। সমান যদি না হতো তাহলে আমাদের বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবিকে রাজি করতে গিয়ে মধু খাওয়াটাকে হারাম করেছিলেন। আল্লাহকে আল্লাহর কসম করে বলছি, আজ থেকে আমি মধু পান করব না। আল্লাহ আয়াত নাজিল করেছিলেন সূরা তাহরিম। আমার হালাল জিনিস হালাল থাকবে, তোমাকে পাওয়ারটা দিল কে যে আমার হালাল জিনিসকে হারাম করবে? তোমার বিবি থাক বা না থাক, চলে যাক তালাক নিয়ে, ওদের থেকে ভালো বিবি আমি আল্লাহ তোমাকে দেব, কিন্তু আমার হালাল হালাল থাকবে, হারাম হারাম থাকবে। তাহলে এখান থেকে একটা পয়েন্ট বুঝতে পারা যায় যে আল্লাহর যেটা বিধান রয়েছে সবারই জন্য হালাল হোক হারাম হোক। তাহলে এই জায়গাটাতে বোনদেরকে জমি ভালো জায়গাতে দেওয়া হয় না। বেচারা নিরুপায় হয়ে নিম রাজি হয়ে বেচারাকে ওই বালুর চরে বলছে, মাস্তান চোখে জমি লিস না বহিন, 2 কাঠার বদলা 2 বিঘা তোকে বালুর চর দিয়ে দিল।
এই কথাটা আপনি নিজের বিবেকে ওজন করেন তো। এখানে হচ্ছে 10 লক্ষ টাকা করে কাঠা, 20 লক্ষ, আর ওখানে 2 লাখ টাকা বিঘা করে এখন জমি বিক্রি করা হচ্ছে। সব ভুট্টা লাগাবে তার জন্য খরিদ করছে। এটাকে আর এটাকে কেমন করে ওজন করলেন? শুনে রাখুন, এটা হচ্ছে হুকুকুল ইবাদ। বেচারা ফের হজ করেছে, নামাজ পড়ছে, রোজা রেখেছে, মাওলানা সব জিনিস আছে। আল্লাহর কাছে যেদিন হাজির হবে, হাদিসে এসেছে কি, আল্লাহর কাছে যখন সে আল্লাহর বান্দা হাজির হবে, তখন তার সামনে নামাজ থাকবে, রোজাও থাকবে, হজ থাকবে, যাকাতও থাকবে। এত নেকি, এত নেকি, নেকির পাহাড়, নেকির পাহাড় দেখে নিজের অন্তরে এমন ভাবে প্রফুল্ল হয়ে থাকবে, এত হাসি খুশি মুখে থাকবে। সেদিন আল্লাহ বলছেন, বান্দারে, আমি এমন করে ইনসাফ করব, সেদিন কারোর উপরে আমি জুলুম অত্যাচার করব না, আমি খাস করে দুধকে দুধ পানিকে পানি করে আমি ইনসাফ করে দেব। সব কিছু নেকির পাহাড় নিয়ে দাঁড় হয়ে থাকবে। এইদিকে যতগুলো বোনের ভাগ মেরে খেয়েছে, যতগুলো বোনের হিস্সা দেয় নাই, যতগুলো লোকের দাড়িবাজি করে রেখেছে, যতগুলো লোকের গীবত করে মানুষকে খাটো করতে চেয়েছে, ওই সমস্ত মানুষগুলো একটা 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 করে আস্তে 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 ওদের পাশে এসে দাঁড় হয়ে যাবে। 100 লোকের হক মেরে খেয়েছে, 100 লোক দাঁড়িয়ে যাবে। 200 লোকের হক মেরে খেয়েছে, 200 লোক দাঁড়িয়ে যাবে। বোনও চলে আসবে, ফুফুও চলে আসবে, চাচিও চলে আসবে। এই পৃথিবীর বুকে যতগুলো লোকের হক মেরে খেয়েছে, দিল্লি নিয়ে গিয়েছে কাজ করার জন্য, ওখানে গিয়ে তাদের টাকা মেরে নিয়েছে। সৌদি আরব নিয়ে গিয়েছে, তাদেরকে কাজ করিয়ে টাকা মেরে খেয়ে নিয়েছে। সমস্ত লোকের একটা এমন ভাবে বাজার লেগে যাবে, আল্লাহর কাছে এসে এমন ভাবে মামলা দায়ের করে দেবে, এমন ভাবে কেস দার্য হয়ে যাবে, বলবে আল্লাহ, এই যে দেখো তোমার বান্দা জমির হক মেরে খেয়েছে, এইরকম করেছে, ওই রকম করেছে, এই রকম করে খাস করে এই যতগুলো আমাদের হক মেরেছে, এখন একটা একটা করে আমাদেরকে হক বুঝিয়ে দেন। আগে পাঞ্জিপাড়াতে চাকি গুড় কিনতে যেত শুনেছি। কেমন করে ইনসাফ হবে? জমি তো নাই যে জমি দিয়ে জমির ইনসাফ হবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ কি করবে? ওই চাকি গুড়ের মতো কেটে কেটে যতগুলো লোক থাকবে একটা একটা করে দিতে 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 একটাও নেকি থাকবে না, শূন্য হয়ে যাবে। উহুদ পাহাড়ের মতো নেকি একদম শূন্য হয়ে যাবে। যতগুলো লোকের হক মেরেছে বোন ভাই, সমস্ত লোককে দিয়ে দেওয়া হবে। জি, আর সেদিন শূন্য হয়ে আপ দেখেন লোকটার নমাজও আছে, রোজাও আছে, হজ আছে, যাকাত আছে, সব কিছু ওর ওই কাপড়ের মতো লেপটে তার মুখে চালিয়ে মেরে দেওয়া হবে। তুমি সব কিছু করেছো, কিন্তু হুকুকুল ইবাদের অসুখ তোমার মধ্যে ঢুকে আছে, এই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। কিয়ামতের দিন এইরকম ইনসাফ হবে। ভাবছেন আমার? তাহলে পারে এই দুনিয়াটাতে অল্প দিনের জন্য আমরা এসেছি, এই অল্প দিনটাকে একটা মুসাফিরের মতো এখানে 2 ঘন্টা আছি আর থাকবো না, এই আশা নিয়ে, এই মন্তব্য নিয়ে নিজের জীবনটাকে কাটাতে হবে। নবীজি বলছেন, সন্ধ্যা হতে গেলে সকালের আশা করিও না, সকাল হতে গেলে সন্ধ্যার আশা করিও না, কখন যে সময় চলে আসবে। হে বাপজান আমার, আপনারা বক্তব্য অনেক সময় শুনতে পাবেন আর শুনছেন প্রায় মোটামুটি 9টা 10টা 15 মিনিট, আর সময় কিন্তু আমার হাতে খুব সংকীর্ণ। তবে আপনাদের কাছে আমি দুটো কথা বলে ইনশাআল্লাহ আমি মেন কাজে চলে আসব। তাহলে হুকুকুল ইবাদটাকে ছোট করে বুঝতে পারলেন, আর যেটা মেন ওয়াসুকে এখন দুনিয়াতে পড়ে আছে, ওয়াল্লাহি, এখন দ্বিতীয় নম্বরে সেটা হচ্ছে বিয়েতে পণ নেওয়া। আল্লাহু আকবার। এক জায়গাতে বক্তব্য রাখছিলাম, শামসি এলাকাতে বোধহয়, লিখে পাঠিয়ে দিয়েছে, মোল্লা সাহেব মুলবিরে যে তাও গাড়ি লিছে, মাথা খারাপ হয়ে গেল, উত্তরটা যে কি দিব। তো 1 মিনিটে আল্লাহর ওয়াস্তে বিবেকে একটা কথা কিন্তু আল্লাহ দিলেন। আমি বললাম যে জি ভাই কি বলবো, দুনিয়াতে খালি মুলি সাহেবই লাই না গো, মেলে সব লিখে, কিন্তু তালিম হাসিল করা একটা আলাদা জিনিস, একটা পড়ে নেওয়া আর একটা পড়ার পরে আমল করা, এটা দুটা জিনিস কিন্তু ভিন্ন। আর আল্লাহ পাকের নবী কিন্তু এটা বলেননি যে পড়ে নিলেই জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী বলছেন মান কারাল কোরআন ওয়া আমিলা বি, এ দুটা শব্দ পড়লো, পড়ার পরে আমল করলো, এই জিনিসটা কিন্তু মেন পয়েন্টের জিনিস। তো বললাম ভাই সবারই জন্য হারাম, সে কে হোক যেই হোক, এটা হারাম হারাম। কেউ দুনিয়াতে যে নিয়েছে তার জন্য হালাল হয়ে যাবে এটা নয়, সবারই জন্য হারাম। এ পণের প্রথা যতদিন থেকে এসেছে গরিব মেয়ের বিবাহ হয় না। অনেক গরিব ঘরের মেয়ে বাড়িতে আছে, বাড়ি দেখে ধনী দেখে বিয়ে করতে যাচ্ছে, সে মেয়েটি দেখতে যদি কালাও হয়, টাকা যদি 5 লক্ষ পায় কোনো অসুবিধা নাই। আর মেয়েটি দেখতে সুন্দরী রূপসী মেয়ে, আর বেচারি বাড়িতে খড়কুটা দিয়ে বাড়ি করা আছে, ওই বাড়িতে বিল্ডিং ঘর নাই, ওই মেয়েটার বিবাহ কিনতে দুনিয়াতে ঠিক টাইমে আসে না, আর কেউ বউ বানিয়ে নিয়ে যায় না। আর হাদিসের তর্জমাটা কিন্তু খাস করে একটু অন্য বুঝেছে। খাস করে যে হাদিসটা আমরা পড়ি, তুনকাহুল মারাতুলি আরবাইন, তুনকাহ এটা হচ্ছে মাজহুলের সেগা। আর এ হাদিসটার তর্জমা আল্লাহ পাকের নবী বলেন যে মানুষের বৈশিষ্ট্য হচ্ছে চারটা জিনিস দেখা, মানে মানুষ বিয়ে করে চারটা জিনিস দেখে, মানে ওটা মানুষ দেখে। আর কে তর্জমা করে? আল্লাহ নেই বলেছেন তোমরা চারটা জিনিস দেখে বিয়ে করো, এ তর্জমাটা কিন্তু ভুল হয়ে যাবে। তো তুনকাহুল মারাতুলি আরবাইন, চারটা জিনিস দেখে মানুষ বিয়ে করে, তিনটা জিনিসকে চালিয়ে ফেলে দিয়েছে। চারটা জিনিস কি কি? একটা মাল দেখে, একটা খানদান দেখে, একটা সৌন্দর্য দেখে। একটা মাল লে মা লেখা বলে হাসাবেহা, মানে খানদানটা কি আছে, বলে জামালেহা, সৌন্দর্য, বলে দিনেহা। তো নবীজি বললেন দিন, সে যদি কালা হয়, সে যদি একটু মলছাও হয়, তার মধ্যে যদি দিন থাকে তাহলে তাকে বউ বানিয়ে নিয়ে এসো। তুমি বড় খানদান আর টাকা দেখে, বড় খানদান দেখে, রূপসী দেখে তার মধ্যে দিন ধর্ম না থাকলে তুমি বউ বানিয়ে নিয়ে আসিও না। কালাও থাকলে দিন ধর্ম থাকলে নিয়ে এসো। তাহলে এই সমাজটাতে সব থেকে বড় ক্যান্সার কি আছে? শিক্ষিত আসলে কে এই জিনিসটা আদৌ পর্যন্ত দেখলাম না। সে বেহায়া হোক, নির্লজ্জ জঘন্য কাজে লিপ্ত থাকুক না কেন, সে বেহায়া হয়ে ওড়না ছেড়ে চলুক না কেন, বড় ঘরের হতে গেলে, খুব ধনী মেয়ে হতে গেলে ওই মেয়েটাকে বউ বানিয়ে নিয়ে আসছে। খাস করে ইসলাম ধর্ম কি বলছেন? ফাজফার বেজাতে দিন, দিনকে তারজি দিয়েছেন, দিনটাকে খাস করে প্রাধান্য দিয়েছেন। এই দিনটা থাকলে তুমি নিয়ে এসো।